Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে আরও একটি ইম্পর্টেন্ট ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমাদের upper Primary প্রস্তুতি তো চলছে এবং এই upper Primary প্রস্তুতির মধ্যেই বিশেষ করে যেহেতু দশ বছর পর পরীক্ষাটা হওয়ার কথা হচ্ছে বা দশ বছর পর পরীক্ষাটা হতে চলেছে, সে কারণে অনেকেই এই বিষয়টা নিয়ে কনফিউজড এবং অনেকেই জিজ্ঞাসা করেছো যে কীভাবে প্রস্তুতি নিতে হবে, কোন পদ্ধতিতে করলে ঠিকঠাকভাবে প্রস্তুতিটা করা যাবে। তো দেখো, তার আগে আমাদের বেশ কিছু বিষয় জেনে নিতে হবে যে আমাদের যে সাবজেক্ট কম্বিনেশনস রয়েছে, সাবজেক্ট কম্বিনেশনসটা কী। এখানে তিনটে সাবজেক্ট রয়েছে যেখানে নাইনটি মার্কস অকুপাই করছে তিনটে সাবজেক্ট, যার মধ্যে child development and pedagogy C D P, তারপরে চলে আসছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আমি বেঙ্গলি লিখছি কারণ কেউ উর্দু নেবে, কেউ সংস্কৃত নেবে, কেউ নেপালি নেবে, সেটা তাদের ব্যাপার। বেশিরভাগ যেহেতু বেঙ্গলি রয়েছে সে কারণে বেঙ্গলিটাকে আমি প্রাধান্য দিলাম এখানে। এবং থাকছে ইংলিশ। এই তিনটে সাবজেক্ট হচ্ছে কম্পালসারি, ঠিক আছে? অর্থাৎ এখানে থাকবে তিরিশ মার্কস, এখানে থাকবে তিরিশ মার্কস, এটাতে থাকবে তিরিশ মার্কস, অর্থাৎ নাইনটি। এই নাইনটি হচ্ছে কম্পালসারি, এটা সকলের জন্য, অর্থাৎ সেটা তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের হও অথবা তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হও অথবা তুমি কমার্সের হও, ঠিক আছে? এবং কাদের জন্য কোন পার্টটা রয়েছে সেটা তো আগের ভিডিওতে বলেছি, এটা তো বলে দেবো। তো অর্থাৎ এই নব্বই নম্বরটা কম্পালসারি। এরপর যেটা আসছে সেটা হচ্ছে আর থাকছে কত, সিক্সটি মার্কস। এই সিক্সটিটা ডিভিশন হচ্ছে দুটো সেক্টরে। কীরকম, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের রয়েছে আর যারা আর্টস ব্যাকগ্রাউন্ডের রয়েছে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড বলতে কারা, যাদের গ্র্যাজুয়েশনে সায়েন্সের সাবজেক্ট ছিল, অর্থাৎ আমি বিএসসি বলছি না, জিওগ্রাফিও বিএসসি, বাট জিওগ্রাফি কিন্তু আর্টসের মধ্যে চলে আসবে, অর্থাৎ এসএসটি পড়তে হবে তাদেরকে। বাট সায়েন্স বলতে যাদের maths, physics, chemistry, biology, microbiology, botany, ঠিক আছে, এই ধরনের সাবজেক্টসগুলো ছিল, তাদেরকে নিতে হবে সায়েন্স অ্যান্ড ম্যাথস, যেখান থেকে সিক্সটি মার্কস তাদেরকে রেডি করতে হবে। আর আর্টস ব্যাকগ্রাউন্ড বলতে বাকি যেগুলো আছে, কমার্সেরও যারা থাকবে তাদেরও কিন্তু নিতে হবে এসএসটি। এই এসএসটির মধ্যে কি থাকছে, এসএসটির মধ্যে থাকছে হিস্ট্রি, জিওগ্রাফি আর পলিটি। পলিটি বলতে ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং কিছু সমাজবিদ্যা থেকে কিছু প্রশ্ন। এই হলো তোমাদের টোটাল একশো পঞ্চাশ। এবার অনেকেই বলছে ম্যাথ কম্পালসারি, ম্যাথ কম্পালসারি নয়, upper Primary টেটের ক্ষেত্রে ম্যাথ কম্পালসারি নয়। ম্যাথ আর সায়েন্স শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য ফর্ম ফিল আপের সময় সিলেক্ট করে নিতে হবে, সেটার সময় তোমরা দেখবে, তখন আমি দেখিয়ে দেবো ফর্ম ফিল আপটা শুরু হলেই। আর যারা বাকি রয়েছে আর্টস এবং কমার্স, তাদেরকে কিন্তু এসএসটি দিতে হবে হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স। এবং এগুলো কোথা থেকে পড়তে হবে, কীভাবে পড়লে ঠিকঠাকভাবে বা অল্প পড়েই বা সঠিকভাবে পড়েই তোমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারবে, সেই বিষয়টা আজকে এখানে কিন্তু জানাবো। তো আশা করি একশো পঞ্চাশ নম্বরের বিষয়টা ক্লিয়ার হয়েছে। আচ্ছা, কোয়ালিফিকেশানস নিয়ে যাদের কনফিউশন রয়েছে কোয়ালিফিকেশানস নিয়ে, সেই কোয়ালিফিকেশানসটা একবার আমি অল্প করে বলে দিচ্ছি, ঠিক আছে? কোয়ালিফিকেশানস, যাদের ডিএলএড করা আছে, যারা ডিএলএড করে রেখেছে তাদের গ্র্যাজুয়েশন থাকলেই হবে, ঠিক আছে, তাদের গ্র্যাজুয়েশনে কোনো মার্কস মানে মার্কসের কোনো ব্যাপার নেই, ঠিক আছে, গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড থাকলেই হবে। এবার অনেকে জিজ্ঞাসা করছো যে স্যার আমি আগে ডিএলএড করেছি, গ্র্যাজুয়েশন পরে করেছি, কোনো সমস্যা নেই, ডিএলএড আর গ্র্যাজুয়েশন থাকছে তোমার কাছে, তুমি করতে পারবে। বাট যাদের বিএড আছে তাদের কিন্তু গ্র্যাজুয়েশনের সাথে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, এটা ইউআর ক্যান্ডিডেটদের জন্য আনরিজার্ভড। আর যারা এসসি এসটি ওবিসি থাকবে তাদের তো ফর্টি ফাইভ পার্সেন্ট থাকলেই হবে, বোঝা গেল? অর্থাৎ বিএড ডিগ্রি যদি হোল্ড করে থাকো তুমি, তাহলে তোমার গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। যদি ডিএলএড ডিগ্রি হোল্ড করে থাকো তাহলে গ্র্যাজুয়েট হলেই হবে, ঠিক আছে? তো এটা নিয়ে আশা করি আর কারো কোনো কনফিউশন নেই। এবার আমরা প্রস্তুতি কোথা থেকে নেব? আমি প্রথমে সিক্সটি মার্কসের পার্টটাকে কভার করি, ঠিক আছে? দেখো, যারা সায়েন্সের রয়েছে আর যারা আর্টসের রয়েছে, সায়েন্সের মধ্যে কী কী বললাম? সায়েন্সের মধ্যে বললাম সায়েন্স অ্যান্ড ম্যাথস, ঠিক আছে, সায়েন্স অ্যান্ড ম্যাথস। তাহলে তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে ক্লাস সিক্স টু টেন সরকারি স্কুলে বা গভর্নমেন্ট স্কুলে, গভর্নমেন্ট স্পন্সর স্কুল যেগুলো রয়েছে বা গভর্নমেন্ট এডেড স্কুলস যেগুলো রয়েছে, সেখানে সিক্স টু টেনে যে টেক্সট বুকগুলো রয়েছে, টেক্সট বুকস, সেই টেক্সট বুকসগুলোকে তোমরা কালেক্ট করো এবং সেগুলোকে রেডি করো। কারণ তোমাদের যদি কালেক্ট করতে অসুবিধা অসুবিধা নেই, আমরা সব পিডিএফ কিন্তু এক এক করে রেডি করছি, আমাদের যে আমাদের গ্রুপ রয়েছে গ্রুপে কিন্তু প্রোভাইড করে দেবো টেলিগ্রামে। যারা আর্টসে রয়েছে তাদের হিস্ট্রি আর যে জিওগ্রাফি বইটা রয়েছে, ঠিক আছে, seven to ten, seven to ten এইখান থেকে কোশ্চেনগুলো কিন্তু আসবে। লাস্ট টাইম তোমরা যদি কোশ্চেনটা দেখো, সেভেন আর এইটের বই থেকে প্রচুর কোশ্চেন এসছে। এবার সেভেন টু টেন রেডি করে রাখবে, স্কুলে যেই বইগুলো পড়ানো হচ্ছে সেই বইগুলো থেকে কোশ্চেন কিন্তু আসবে, ঠিক আছে? আচ্ছা, বাকি সাবজেক্টে যাওয়ার আগে জানিয়ে রেখে আমাদের কিন্তু আপার প্রাইমারির একটা ব্যাচ শুরু হয়েছে। upper Primary ব্যাচে তোমরা অবশ্যই জয়েন করে নিতে পারো। সেই ব্যাচের সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অথবা তোমরা আমাদের official WhatsApp number nine five six four three four five two three six এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, মক টেস্ট চলবে, সমস্ত কিছু চলবে, সমস্ত মেটেরিয়ালস পিডিএফ সব কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। একদম পরীক্ষার আগে একদম হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত করে তোমাদেরকে তৈরি করে দেওয়া হবে। তো এবার আসি হচ্ছে বাকি যে তিনটে সাবজেক্ট থাকলো, সিডিপি, বেঙ্গলি আর ইংলিশ। দেখো, বেঙ্গলি আর ইংলিশের ক্ষেত্রে যেই তোমাদেরকে কোয়েশ্চেনটা দেখিয়েছিলাম, সেই কোয়েশ্চেনের একটা কিন্তু বিশেষত্ব ছিল, সেখানে কী হচ্ছে কম্প্রিহেনশন টেক্সট থাকছে, অর্থাৎ একটা টেক্সট দেওয়া থাকছে, সেখান থেকে কোয়েশ্চেন আনসার করতে হচ্ছে। তাহলে এই কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়, তাই না? তো সেক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে প্র্যাকটিসটা তুমি কীভাবে করবে? ইংলিশের তুমি মাধ্যমিক লেভেলের যে কোনো ইংরেজি প্র্যাকটিস বুক নিয়ে নাও বাজার থেকে, যে কোনো একটা, বা যদি তোমার বাড়িতে কোনো ছোটো ভাই বোন বা তোমাদের স্টুডেন্টস থাকে তাদের কাছ থেকে কালেক্ট করে নাও পুরনো যে কোনো সেশনের। সেখানে আনসিন প্যাসেজ রয়েছে, আনসিন আর সিন প্যাসেজ, এই আনসিন আর সিন প্যাসেজগুলোকে তোমরা প্র্যাকটিস করো, ওখানে প্রচুর কোয়েশ্চেন্স থাকে, তাহলে তোমাদের কী হবে, একটা প্র্যাকটিস হয়ে যাবে। এবং তার পাশাপাশি সেখানে গ্রামাটিক্যাল কিছু সিকোয়েন্সও থাকে। এবং আমরা যেহেতু গতবারের কোয়েশ্চেনটা আমরা পর্যালোচনা করেছি এবং পর্যালোচনা করতে গিয়ে যেখানে দেখতে পেলাম যে সেখানে প্রচুর ইয়ে কোয়েশ্চেন দিয়েছে, যেখানে রেটোরিক্যাল ডিভাইসেস, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি রেটোরিক অ্যান্ড প্রোজোডির, যে আমাদের গ্র্যাজুয়েশন আমাদেরকে পড়তে হয়েছে কলেজে, সেই রেটোরিক্যাল ডিভাইসেসের কোয়েশ্চেন দিয়েছে, সেগুলো আমাদের উপরে ছেড়ে দাও, সেগুলো আমরা আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলের মাধ্যমে করিয়ে দেবো, RGM EDUCATION সমস্ত কিছু কমপ্লিট করিয়ে দেবো। বাকি আনসিন প্যাসেজগুলো কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে থাকো তোমরা, তাহলে সেখানে কিন্তু তোমাদের কাজটা অনেকটা এগিয়ে যাবে। পেডাগজি আমরা করিয়ে দেবো, পেডাগজি এখান থেকে যেগুলো করাবো সেখান থেকে কমন পাবে, পেডাগজি নিয়ে চিন্তার ব্যাপার নেই। বাংলার ক্ষেত্রে কী করবে, বাংলা ব্যাকরণটা ভালো করে দেখতে হবে, বাংলা ব্যাকরণ থেকে প্রচুর কোয়েশ্চেন আসে, তার জন্য তোমরা বামনদেবের শ্রী বামনদেবের বইটা দেখতে পারো, সেখানে বাংলা ব্যাকরণে লাস্ট টাইম আমি বলেছিলাম সেখান থেকে কোয়েশ্চেন প্রচুর কোয়েশ্চেন কমন আসে, সেই বইটা তোমরা কিন্তু ফলো করতে পারো। সিডিপির জন্য তোমরা দেবাশিস পালের একটা বই হয়, তো সেই দেবাশিস পালের বইটা তোমরা কিন্তু দেখতে পারবে সিডিপির জন্য, দেবাশিস পালের বই। এবং দেখো সিডিপি থেকে আমাদের তো ক্লাস শুরু হয়ে যাচ্ছে আজকে থেকেই, রাত্রি আটটা থেকে তোমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্লাস দেখতে পাবে। তো সেখানেই সমস্ত কিছু ক্লাসেস সিডিপি থেকে সমস্ত কিছু ক্লাসেস তোমাদেরকে করানো হবে। তবুও তোমার টেক্সট বুক যদি সাথে রাখতে চাও তাহলে দেবাশিস পালের বইটা তোমরা কিন্তু অবশ্যই সাথে রাখতে পারো। আর বাকি ইংলিশের জন্য প্র্যাকটিস সেট, বাংলার যেটা বলে দিলাম, আর বাকি তোমরা যদি ওই বইগুলো কালেক্ট করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ আমি অথেন্টিক সোর্স থেকেই বলছি, এগুলো থেকে কোয়েশ্চেন এসছে, প্রচুর প্রচুর কোয়েশ্চেন এসছে, রিপিটেডলি কোয়েশ্চেন এসছে। যেহেতু লাস্ট টাইমের কোয়েশ্চেন পেপারটা আমাদের হাতেই রয়েছে, সে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এইভাবে প্রস্তুতিটা নিলে তোমাদের কিন্তু হয়ে যাবে। বাকি প্র্যাকটিস তোমরা আমাদের উপর ছেড়ে দাও, প্র্যাকটিস কিন্তু আমাদের এখানে কন্টিনিউ চলতে থাকবে। এরপরে যদি কারো প্রস্তুতি সংক্রান্ত কোনো প্রবলেম থাকে সেটা অবশ্যই কিন্তু জানাবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো খোলা রয়েছে, এবং তোমরা ব্যাচ নিয়ে ইন্টারেস্টেড হলে অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আরেকবার দিয়ে দিচ্ছি, nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary লিখে তোমাদেরকে সেই সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে, পরীক্ষা পর্যন্ত প্রস্তুতি চলবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, আজকে রাত্রি ঠিক আটটার দিকে হবে ক্লাস, তারপরে সেখানে আলোচনা করবো আমরা যে নেক্সট ক্লাসেসগুলো আটটা থেকে চলবে এবং অন্যান্য সাবজেক্ট ক্লাসেস নিয়েও আলোচনা করব। তো till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.